কাকদ্বীপ জুড়ে চলছে বিশাল উৎসব। সেখানে ছৌ নৃত্য, এলাকার মানুষের অফুরন্ত আনন্দ, সবকিছু মিলিয়ে এই উৎসব একদম তুমুল আকার ধারণ করেছে। আর এই সমস্ত উৎসব একটা মন্দিরকে কেন্দ্র করে। কিন্তু কেন, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। নবরূপে সকলের জন্য খুলে গেল কাকদ্বীপের বিশালাক্ষী মন্দিরের দরজা। সুসজ্জিত এই মন্দির থেকে ঘুরে আসতে পারেন আপনিও। কাকদ্বীপের হাসপাতাল মোড়ের কাছে নির্মিত হয়েছে এই মন্দির। ইতিমধ্যেই ঘটা করে এই মন্দিরের উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষেই কাকদ্বীপে শোভাযাত্রা বার করা হয়, ছিল ছৌ নাচের আয়োজনও। সুন্দরবন এলাকায় দেবী বিশালাক্ষীর প্রভাব অপরিসীম। কৃষক, জেলে, মৌয়ালি সহ একাধিক পেশার সঙ্গে যুক্ত মানুষজন বিশালাক্ষী দেবীকে ভক্তি সহকারে পুজো করে থাকেন।
দীর্ঘদিনের মন্দিরটা পড়েছিল, পুরো মানে একেবারে গাছপালা হয়ে জলজঙ্গল অবস্থায়, সেইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রত্যেকের সহযোগিতায় এই মন্দির আমরা গড়ে তুলেছি। এইখানে একটা বিশ্ব শান্তি যজ্ঞ স্থাপন করলাম, মানে শুরু করলাম, যাতে সারা বিশ্বের মধ্যে, ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারে, এই হানাহানি যেন না হয়।
অতীতে কাকদ্বীপের এই এলাকায় কালনাগিনী নদীর তীরে ছিল জঙ্গল। সেই সময় থেকেই স্থানীয়রা এখানে দেবীর পুজো করতেন। সাম্প্রতিককালে 2021-এর পর থেকে শুরু হয় নতুন রূপে মন্দির নির্মাণের কাজ। মন্দিরের উদ্বোধন উপলক্ষে বিশ্ব শান্তি যজ্ঞের আয়োজন করা হয়েছিল, যা নিয়ে উদ্যোক্তাদের দাবি, পৃথিবীর বুকে শান্তি ফিরিয়ে আনতে মায়ের কাছে প্রার্থনা জানাতেই এই শান্তি যজ্ঞের আয়োজন করা হয়েছিল।
আজকের আমার এই কাকদ্বীপে যে বিশালক্ষী মাতা সহ অন্যান্য মাতার যে বিগ্রহের যে উদ্বোধন হলো, এই উদ্বোধনের মধ্যে দিয়ে কাকদ্বীপের সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে উঠবে এবং শুধু কাকদ্বীপ মহকুমা মধ্যে নয়, এটা আমাদের জেলার মধ্যে একটি বৃহত্তম মহকুমা হিসাবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে।
উদ্বোধনের পর থেকেই এই মন্দির দেখতে আসছেন অনেকেই। এই মন্দির প্রায় 2 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। এই মন্দির নির্মাণে এগিয়ে এসেছেন স্থানীয় বাসিন্দারাও।
আগামী দিনে এই মন্দির কাকদ্বীপের অন্যতম পর্যটন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে, তার বলার অপেক্ষাই রাখে না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla live.